বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব, দক্ষিণ উত্তর, পশ্চিম দক্ষিণ। সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ পশ্চিম। কোন কর্মসূচিকে ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? ভাষা আন্দোলন, শোক দিবস, ছয় দফা, গণহত্যা। সঠিক উত্তরটি হচ্ছে ছয় দফা। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? Trygve Lie, Donald Trump, Akbar, Humayun. সঠিক উত্তরটি হচ্ছে ট্রিগভে লি। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? কুয়াকাটা, ভোলা, কক্সবাজার, করতোয়া। সঠিক উত্তরটি হচ্ছে করতোয়া। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1910 সালে, 1911 সালে, 1920 সালে, 1925 সালে। সঠিক উত্তরটি হচ্ছে 1911 সালে। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, ইরান। সঠিক উত্তরটি হচ্ছে লেবানন। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার, 3.42 কিলোমিটার, 4.32 কিলোমিটার, 5.32 কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে 3.32 কিলোমিটার। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ কোন দেশ? জাপান, ইরান, যুক্তরাষ্ট্র, রাশিয়া। সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? কুয়াকাটা, ভোলা, কক্সবাজার, সেন্ট মার্টিন। সঠিক উত্তরটি হচ্ছে ভোলা।